কেন করছো পরকিয়া? পরকিয়া করস কেন তুই? কোনে কার সাথে করস তুই?
লিপস্টিক আর মেকআপেতে মুখটা করে ফিট, ভাবিজি তো প্রেমিকের সাথে নিচ্ছিলেন হিট। ঘরে স্বামী বেচারা যে বসে আছেন একা, আর উনি পার্কে এসে দিচ্ছেন প্রেম দেখা। প্রেমের সাগরে যখন দিচ্ছেন কোষে ডুব, তখনই যে আকাশ ভেঙে নামল বিপদ খুব। ওগো জান ওগো প্রাণ বলছিলেন যারে, আসল মালিক যমদূত হয়ে এলো একেবারে। ভাবেননি তো স্বপ্নেও হবে এমন সিন, তাসের ঘরের মতো সব ভেঙে যাবে লীন। স্বামী বলে, ঘরে আমায় দিচ্ছ তুমি ফাঁকি, পর পুরুষের সাথে তোমার এত মাখামাখি। রোম্যান্সের বেলুনটা ভাই ফুটল ধপাস করে, সিনেমা যেন বাস্তবেতে নামল ঝড়ের তোড়ে। পাবলিক সব দেখছে মজা, ভিডিও করে ভাইরাল। পরকীয়ার নেশাটা ভাই সত্যি বড় লিথাল। জামাই থাকতেও প্রেমিক খোঁজা এ কেমন শখ, শেষে কিনা মার খেয়ে হায় জুটল শুধু বক। প্রেমের ভূত তো নামল ঘাড় হতে নিমিষে, সংসারটা ছারখার হলো মিথ্যে এক বিষে।